শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারের সন্ন্যাসী স্বামী প্রেমানন্দ। পরবর্তী অংশ। তোরা শ্রী শ্রী মাতা ঠাকুরনের চরিত্র অনুকরণ কর না, তিনি তো এখনও জীবিতা রয়েছেন, আর তোরাও তো তাঁর কৃপা পেয়েছিস, তাঁর দর্শন পেয়েছিস, এ কি কম ভাগ্যের কথা? সাক্ষাৎ জগদম্বার কৃপা। ফটোতে তো মা কত স্থানে ভোগ খাচ্ছেন, কিন্তু তার ওই বেত শরীরে নিজে কাহারও সেবা নিচ্ছেন না, পরিচিত হোক আর অপরিচিত হোক, যে কেউ দেশে তার কাছে যাচ্ছে তাকে কত যত্ন, কত সেবা। দেশে নিজে রাঁধেন, জল তোলেন, এমনকি ভক্তদের জন্য কোথায় ভালো দুধ, ভালো আনাজ, আহা, তার জন্য এক মাইল পর্যন্ত খুঁজে মা নিজে নিয়ে আসেন। ভক্ত প্রসাদ পেয়ে গেল, বাড়িতে ঝি চাকর বাসন মাজবার কেউ নেই, তার হুঁশ নেই, শ্রীমা নিজে তাদের লুকিয়ে সকরি পাচ্ছেন, সবই ধুয়ে দিচ্ছেন। জয়।